আমাদের বাঙ্গি গাছ, বাঙ্গি ধরছিল কয়েকটা, আর এখানে এখন আর বেশি নাই, একটা বাঙ্গি আছে। এই যে বাঙ্গি, বাঙ্গি গাছ বেশি একটা ই হয় নাই, যে বৃষ্টি আর যে খরা, যখন বৃষ্টি নামে নামে, আর যখন খরা যায় তখন খরায় যায়। এখন দুপুর 12টা বাজে, মা রান্না বান্নার আয়োজন করতেছে। আজকে আমাদের রান্না হবে কচু শাক আর অনেক কিছু সবজি মিলে একটা তরকারি, শিং মাছ দিয়ে। এটাকে আমরা গ্রামের ভাষায় কেদা কেদা তরকারি বলি, মানে মাখা মাখা হয়, ঝোলও হয় না বেশি, আবার বেশি শুকনাও হয় না। এখানে দিবে হলো ডাটা, পুঁই শাকের ডোগা, মিষ্টি কুমড়া, লাউয়ের ডোগা, আলু, বেগুন, কচুর মুখিও দিবেন না মা? কচুর মুখি। আর ওই যে ওইদিকে শিকের চুলায় ভাত বসিয়ে দিছে। গ্রামের এইভাবে রান্না করে, এক চুলায় ভাত দিয়ে তারপর তরকারি টরকারি কাটে। আমাদের এলাকায় এরকমই চুলা হয়। আজকে বৃষ্টি সারাদিন, সকাল থেকে বৃষ্টি ইটি ইটি করে পড়তে এসে, পড়তে এসে। বৃষ্টির দিনে এই তরকারিটা খাইতে বেশি ভালো লাগে। কচু শাক আমি, মা আনতে গেছিল, কিন্তু আমি আর সাথে যাই নাই, যাইতে পারি না, এখন সমস্যা, সেই জন্য দেখাতে পারতাম আমাদের এলাকাটা, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। নাই দিছেন না, কালকে যেন লাকড়ি বানাইলেন, প্রায় শুকিয়ে গেছে গা। বাঁশ তো দেখি সুন্দর জ্বলছে।
বর্ষা মাসে বাঁশ সাথে না দিলে ঘষি ধরে না।
ঘষি একটু ড্যাম ড্যাম থাকে, যে বৃষ্টি মিষ্টি হয়।
বৃষ্টি বস্তা থেকে ড্যাম হয়।
আবার বৃষ্টি নাম বন্ধ করা হয়ে গেছে।
আর কাপড় জল ধরছে, আমি আবার শুকাইব।
হ্যাঁ? আবারও ধূপ দিবেছে। বৃষ্টি আই পড়বো, দেখছো? অন্ধকার হয়ে গেছে।
টান টান কর খালি সময় মতো।
তরি না আইলো, তরি পো গেছে গা।
পূজা আজকে হবাই দেয় না।
ভাত হয়ে গেছে, তরকারিও একটা তরকারি কাটা হয়ে আর একটা বসিয়ে দেয়, তাহলে কচু কাটবো। শিং মাছ, মাইতে এদিকে দাঁড়ানো শিং মাছ, আর শিং মাছ দিয়ে তরকারি রান্না করা হয়। শিকের চুলা হলো গ্যাসের চুলার মতো, একটা কিছু দিয়ে আর একটা কিছু করন যায়, আর লাকড়িও কম লাগে।
আস্তে আস্তে ডিপ ডিপ করে জ্বলতেই থাকে। এই যে কচু শাক কেটে দিতেছে, আর ওইদিকে তরকারি বসিয়ে দিছে। এইটা গরম রে বাবারে, বৃষ্টিতে তাও একটু ঠান্ডা পড়ে না।
এটা তো বেশি উঠানো লাগবো না, একটু জিরা দিতে নাম।
জিরা গুঁড়া দিয়ে তরকারি নামিয়ে নেবো। অন্ধকার হয়ে গেছে একবার বৃষ্টিতে, চাইলেও করছে। দেয়া করে জ্বর উঠতেছে মনে হয় রে, বাতাস।
বাতাসে থাকবো।
আমাদের যাস না।
আমি একটু বাতাসে থাকি বাইরে।
এমনি বাইরে এখানে দাঁড়া থাকো, সিঁড়ির এই জায়গা। বাতাস উঠতেছে সব। মুখে শুনে যাও গা, স্নান করছো, শুনে যাও, গাটে যাও। বেশ ঠান্ডা বাতাস লাগতেছে রে এটা তো।
এই যে।
তরকারি হয়ে গেছে, হয়েছে সুন্দর হয়েছে।
ও, বাতাস, বাতাস। পাইছি। বেশি, বেশি, বেশি।
দেখো, আমাদের মরিচ গাছে ফুল আসতেছে।
ইতাতা, ইতাতা।
দেখো, পেয়ারা গাছে, পেয়ারা। এখন যাস না, পেঁপে গাছের ডাল পড়ছে, দিকে যাস না।
আম।
এই যে কচু শাক বসিয়ে দিছে। কচু শাক আজকে শুধু রসুন দিয়ে রান্না করবো না মা? শুধু রসুন দিয়ে রান্না করবো। এটা হলো জংলা কচু, বাড়ির আশেপাশেই থাকে, রাস্তার আশেপাশেই কচু রান্না করবো। তোমার রান্না করতে থাক, আমরা স্নান টান করে খাওয়ার জন্য রেডি হই। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর কচু শাক হলে হয়। এই তো আমি এখন স্নান করে আসলাম। অরিত্র স্নান করছে আগে, এখন মা রান্না বান্না হয়ে গেছে, কচু শাক, তারপর যে একটা পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, শিং মাছের তরকারি রান্না করা হয়ে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আরে, কি করো, ফ্যান দিতেছো?
পরে তার দাদু বসবে, তারপরে আমরা বসবো, মা আমি। দুষ্টামি করে না। অরিত তো অনেক খুশি, কয়দিন যাবৎ বৃষ্টি না, দুষ্টামি করে না। এ হে ভয় পাবো না তোমার দেখে এরা সবাই পড়ে যায় যে ব্যথা হইলে, দুষ্টামি করবা গেলে পরে দেখি দেখি ওই যে এখানে আমরা খেতে বসে না। চলো দাদু আসলে আমরা বসে মনে করবো না। না দুষ্টামি করে না। কিন্তু বাবা কি বৃষ্টি আসতেছে দেখি, চলো।
নাই, কষা তরকারি নাই,
ওই যে বেরোকে বানছি
দেখো আগের দিনের গল্প কইতেছে বাবার সমস্যা,
খাইয়া
বাবা অরিত্রে আগের দিনের গল্প শোনাইতেছে।
সাফ করে লাইছে।
কথাবার্তা।
হ্যাঁ পান্তা ভাত আমরা খেয়েছি, হ্যাঁ খুদের ভাত, পান্তা ভাত।
আমাকে বাপে তো এই করা হারে নাই, গরম ভাত দিয়ে হারে নাই।
আরে কচু শাক দিয়ে খাবি একটু, আবার এই তরকারি দেওয়া খাবে না। কচু শাক আজকে মজা হয়েছে না।
কাকা একদিন গল্প করলো, ফুলাবা তারা ব্যস্ত পূজার প্রসাদ নস না, আর আমরা ছয় ভাই বোনে আমরা হলো এই প্রসাদ হয় নাই।
তারা দাদু মাইকে দিয়ে না কারা কর
কাকা ব্যস্ত পূজার প্রসাদ পাতায় দিলে কেউ নেয় না।
নাড়ু বোঝার প্রসাদ না কারাকারি করছে, বেন্না পাতায় দিত, বেন্না পাতায়।
আমাকে কারা ধরা আসছে থাবা দিয়ে, গামছা গামছা গলায় নিয়ে ওরা গাও ঘুরে ঘুরে ধরছি আর যাত্রা
কচু শাক দিয়ে বাবা মাইকে দি করে তো নাও মাইকা দি মাখা দেখি তুমি পারো, তুমি তো আজকে মাখা শিখছো, মাখো মাখো
ওই তুই মা কোনে
মাখো মাখা তোমার দাদু মাইখা দেখ আমরা খাই। কচু শাক মেলা দিন ধরে খালি কইতেছি খামো খামো না,
নিরামিষ শাক না, নিরামিষ শাক মজা হবে না।
তো কচু শাক তো নিরামিষ বানায়, রসুন দিয়ে রাঁধছে। মুখে দিয়ে দেখো কচু শাক আর কি দিয়ে ভালো লাগবে, ইলিশ মাছ ইলিশ না না
মাছের মাথা টাটা শুকি।
শুটকি দিয়ে কচু শাক রান্ধা।
হুম।
পাল্লা আর কয় কেউ
মাছগুলোর ডাল দিয়ে কাঁঠাল বেশি দিয়ে
না মুখে দাও,
মায়েরা কয় না, তোমারা কয় না,
আর আগে হয় দিব মাছ।
আমার তো দেরি হলো না,
ভালো আছে না রে কচু শাক?
মারতে মারতে একটু দেরি হলো আমার।
দিয়ে তো এক টনে কিনারে।
এমনি খাও, সমস্যা নাই। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের গোপাল সেবা হবে। মা সন্ধ্যা ধরতে গেছে, বাইরে বৃষ্টি, বা এই জন্য অরিত আর যায় নাই। এখন অরিত আজকে সন্ধ্যাবেলায় পূজা দিবে, ঠাকুরের পূজা দিবে। অরিত এই যে ধুতি মুতি করে রেডি হয়েছে। সন্ধ্যাবেলায় প্রতিদিন পূজা দিতে চাই বাড়িতে আসার পরে।
মায় উঠে এরা ওই হাতে নে, এটা হাতে নে, দুইটা হাতে নে, এরা মা
ওইদিকে নামায় না, না ঠাকুরের সামনে নামায়।
পূজা দিব। আগে অনেক দেখাইতে উঠি বেনছে যখন
হ্যাঁ, আর ঠাকুরের দেখাও। হুম, আস্তে আস্তে দিয়ে। হ্যাঁ,
ওইসে কাজ চাল না, দাঁড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাও। এই
ওই যে কাজটা দিদি কাছে
খুলে রাখে
আতুর কো আতুর
আসুন নাই, যা খুলে রাখে,
বসো, এখানে বসে
দাঁড়ে দাঁড়ে বাজা নাই, দাঁড়ে দাঁড়ে
আতুর নেই আবার বানাই।
ওটা দিয়ে বাজাও,
পয়সা গেছে বাজা তুই তোর মতো।
বাজাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম হরে। বেরিবা তারপরে সে না বুঝে দিবে। বুঝছে
কিশমিশ
জল ছিটে দেন না শরীরে।
এটা কি করে?
গঙ্গা গঙ্গা করে দিই। বিষ্ণু মাথায় তো যাই না, পিছে ফালে।
মাথায় দিতে হয়, পেছনে যেন আবার পাও না লাগে। হয়েছে।
পিছে না, আর এগিয়ে এগিয়ে ওই যে তুলসী দিবে খালি প্রসাদে আর গ্লাসে।
ওর সাথে কোন দিক করে দিব? নমস্কার দিয়ে দিবা।
মানে হাত দিয়ে আগে কৃষ্ণের নাম কর, হে কৃষ্ণ, জোরাত করে জোরাত করে, হে কৃষ্ণ করুণা সিন্ধু, জোরে জোরে কর।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
তার হরে কৃষ্ণ কর তিনবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।